আমরা সবাই জানি লাইফে সাকসেসফুল হওয়ার জন্য পজিটিভ থাকা ভীষণ জরুরি। লাইফে যখন সব কিছু ঠিকঠাক চলে তখন সবাই পজিটিভ থাকতে পারে, কিন্তু লাইফে যখন খারাপ সময় চলে তখন কিভাবে পজিটিভ থাকা যায় সেটা আপনি রেসের ঘোড়ার কাছ থেকে শিখতে পারবেন। রেসের ঘোড়া যখন রেসে দৌড়ানো হয় তখন সে জানে না কেন দৌড়াচ্ছে এবং সে রেসে জেতার জন্য দৌড়ায় না। আসলে ঘোড়া হার জিত কিছুই বোঝে না। সে রেসে এত দ্রুত দৌড়ায় কারণ তার মালিক তার পিঠে চড়ে তাকে চাবুক মারে, তাকে কষ্ট দেয়। কিন্তু ঘোড়ার মালিক তাকে কষ্ট দেয় কারণ সে চায় তার ঘোড়াটা দ্রুত দৌড়াক এবং রেসে জিতুক। যখন জীবনে কষ্ট পাবেন, খারাপ সময় চলবে, তখন ভাববেন আমার আপনার সবার মালিক অর্থাৎ উপরওয়ালা আপনাকে জেতাতে চাইছে। এইভাবে আপনি আপনার অ্যাটিটিউড চেঞ্জ করে লাইফে খারাপ সময়েও আপনি আপনার অ্যাটিটিউড পজিটিভ রাখতে পারবেন।